দোকানে যে দোকানিকে অনেকবার ডেকেছে, ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে। তখন সন্তান কী করেছে, চিপস দুটো গুঁড়িয়ে অনেকবার ডেকেছে, সাড়া দেয়নি, চিপস সন্তান নিয়ে চলে গেছে।
হুম।
এখন কিছুক্ষণ পরে কি ও ওর পিছনে ধাও করেছে, ধাও করতে ছুটি গেছে চোর চোর করে। সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবুস করিয়েছে, মারছে। হ্যাঁ, তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে, আমি পুলিশ, তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি, বলেছে। বলে এবারে সন্তান তো আমরা জানি না, একজন এসে বললো যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে। তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি, যে আসতে বলছে মা আমার, আমি বলি, বাবু তুমি কুরকুরে নিয়ে গেছিলে? বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা। বলে তোমাকে ডেকেছে মা। আমি দোকানে গিয়েছি, দোকানে যেয়ে তখন দোকানিকে বলছে আপনার কাছে কি কুরকুরি নিয়ে গিয়েছিল আমার সন্তান? বলছে হ্যাঁ নিয়ে গেছিলো। আমি দোকান থেকে না নিচে পড়েছিল। হ্যাঁ, আমি তাহলে পয়সা নিয়ে নিন। তখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু চড়, পরের জিনিসে হাত দিয়েছো কোনো পড়েছিল যদি, আর সেই বলতে হাতে করে বলে দাও যে কাকুকে কাঁধ ধরে যে কাকু তোমার কুরকুরিটা গুঁড়ে নিয়ে যাবো, আমার ভুল হয়ে গেছে, দিয়ে দিলে ভালো হতো। এইটুকু বলে আমি সন্তানকে বাড়ি নিয়ে চলে এসেছি। ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর চোর করে যে খেতে যে শাসন করেছে আমি তাতে জানিই না, তখন দেখিনি।
হুম।
সন্তান যখন আমরা যখন সন্তানকে তুলে নিয়ে যাই যে মা আমি চুরি করিনি রেখে গেছি, সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে, মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছে সন্তান তখন বলেছে আমাকে সন্তান। আমি দেখছি, আমি আমি নিজে ভাবছি যে আমার সন্তানকে ওই তিনটা কুরকুরের মূল্যে যখন আমার সন্তান যখন চলে গেল, আমি চাইছিলাম যে আমাকে এই তিনটা কুরকুরের মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দাও। ওর জন্য বাড়িতে আমি নিয়ে গেলাম যে দাও আমাকে সন্তান, আমার সন্তান ফিরিয়ে দাও। তিনটা কুরকুরের মূল্য যখন ওই তিনটা কুরকুরের মূল্য যদি আমি কুরকুরের দাম দিয়ে দেবো, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও।
আপনি কি গতকাল ওই ঘটনাস্থলে গিয়েছিলেন?
না আমি কি যাওয়ার মানসিক আমার আছে বলুন না আপনাদের? হ্যাঁ, এটা তো সব থেকে খারাপ, এটা সব থেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল, যে এইটুকু নাবালক সন্তান তারা আত্মনাদ করে নিয়ে গিয়েছিল যে তুমি এরা এই কুরকুরির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে, তাদের বাড়িতে নিয়ে গেছিলো।
জানছি।
এই যে তারা মার খেলো, এটা আমি খুবই দুঃখিত, তো দুঃখিত। ওরা যারা যে মার খেয়েছে, পুলিশ যারা যে লাঠিচার্জ করেছে, তাদেরও তো, তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে, যে সন্তানের জন্য তারা গিয়েছে। সবাই তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা, এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল যে তুমি এই জন্য করেছো, দেখো আজ কি হয়েছে। তাকে দেখাতে নিয়ে গিয়েছিল যে দেখো কি করেছে, দেখো কি হয়েছে, এটার জন্য ছুটে গিয়েছিল। তো এতে পুলিশ দিয়ে লাঠিচার্জ, সে তো একটা সিভিক পুলিশ, সে কি আমার বাড়িতে এসেছিল? আসেনি ছুটে যে এই সন্তান কুরকুড়ি নিয়ে চলে গেছে, অথচ সিসিটিভি দেখছে সে, সে সিসিটিভি দেখে কি ছুটে আমার কাছে এসেছিল? না, কিন্তু আমার সন্তানকে চচ্চর করে ছুটে গেল। তাকে উচিত হয়েছিল তার গার্ডিয়ানকে জানানো, না আগে ছেলের পিছনে চচ্চর করে ছুটে যাওয়া? আমি শাস্তি চাচ্ছি শুভম করে, আমি চাইছি শাস্তি। আমার সন্তান যখন চলে গেছে আমি শাস্তি চাই ওর।
আপনি কি মনে করছেন এর জন্য কি সিভিক ভলেন্টিয়ারই দায়ী?
অবশ্যই দায়ী তো, ওর জন্য সিভিক ভলেন্টিয়ারই দায়ী। নাহলে আমার সন্তানকে আমি যদি শাসন করতে নিশ্চয়ই জানতো যে আমি যে যে শাসনটা করেছি ওর তো সিসিটিভি ফুটেজে আছে, যদি বিশাল শাসন করেছি দেখতে পাবেন। হ্যাঁ, আমি শাস্তি চাই ওর।
কি নাম আপনার?
সুমিত্রা দাস।